Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছে প্লিজ আমার ভিডিওটা থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো শুক্রবার। ঘড়ির কাঁটাতে এখন বন্ধুরা সাড়ে সাতটা বাজে। আমার তোজোর আজকে রেজাল্ট হয়ে যাবে, তাই আমাদের আজকে স্কুলে তাড়াতাড়ি আসতে হয়েছে সাড়ে সাতটার সময়। যেমন স্কুল টাইমে ছুটি হয় সেই টাইমে ছুটি হবে না, ছুটি হবে নটায়। তারপরে বইপত্র নিয়ে তোজোকে ভর্তি করে তারপরে বাড়ি যাবো। তোজো ক্লাস ফোরে উঠে গেছে। আর এই দেখো আমরা সব গঙ্গার পাড়ে চলে এসেছি। গঙ্গার পাড়ে সবাই মিলে আড্ডা মারছি। আর আমাদের তো এটাই, আমরা এখানেই আড্ডা মারি, তোমরা তো জানোই। তা বন্ধুরা আমার চুলটার বারোটা বেজেছে, সেটা তোমাদেরকে আগেও শেয়ার করেছি। দেখি আজকে পূর্ণিকে ডেকে চুলটা কেটে নেওয়ার ব্যবস্থা করব। তাই দেখো ওদের ছুটি হয়ে গেছে, ওরা রেজাল্টও পেয়ে গেছে হাতে, আর ওরা একটু গঙ্গার পাড়ে যাচ্ছে। বন্ধুরা জিমিকে খাইয়ে দিয়েছি। ঘড়ির কাঁটাতে এখন একটা সতেরো বাজে। আমার ঘড়িটা স্লো হয়ে গেছে। আমি এসছি জানো কটায়? এসছি হচ্ছে বারোটার পর। কি বলবো, বারোটার পর। বই ঝামেলা হয়েছিল স্কুলে বই নেওয়ার সময়। মানে আমি খাতা নেব না, আমার কুড়িখানার মতন খাতা বাড়িতে পড়ে রয়েছে, ওদের খাতা না নিলে বই দেবে না। বইয়ের ডেট দেবে উনিশ তারিখ। এবার আমি বলছি উনিশ তারিখ দিলে কি করে আমার ছেলে কুড়ি তারিখ থেকে স্কুল কি করে পড়াশোনা করবে এই কয়দিন? এই জন্য আমি বই নিয়েই তবে এসেছি। ঝামেলা ঠামেলা করে আমরা তিন চারজন ছিলাম, ঝামেলা টামেলা করে বই নিয়েই এসেছি। লাস্টে স্যারকে রিকোয়েস্ট করাতে, স্যার আছে স্কুলের মানে যে মায়না টায়না নেয় তাকে রিকোয়েস্ট করাতে সে তারপরে করিয়ে দিলে করিয়ে দিলেন উনি। তারপরে নিয়ে তারপরে বাড়িতে আসলাম। ওয়েট করতে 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 বলছে ওয়েট করতে হবে, ওয়েট করতে হবে, দুটোর পর নিতে হবে। এই নাটকগুলো ওনারা করছিলেন, জানেন তো। এগুলো করলে হয়, যারা খাতা নেবে না তারা তাদের দিলে কি হয়, যারা ভাঙা খাতা নেবে তাদের আজকে দেবে না। মানে এরকম স্কুলে এরকম শুরু করেছে।
জিমিকে খেতে টেতে দিয়ে দিয়েছি, একটা সতেরো কুড়ি হয়ে গেছে, এখন তোজো খেয়ে নেবে। আর আমি তো এসেই চান টান করে কতগুলো জামা কাপড় কামা কাপড় কাচলাম, সেগুলো ছাদে মেলে দিয়েছি। জিমির মানে যেই ট্রেটা আছে যেটাতে টয়লেট করে সেই টয়লেট টয়লেট সব ফেললাম, ওগুলো তো আর মা করতে পারে না, ওগুলো সব পরিষ্কার করলাম। পরিষ্কার টরিষ্কার করে ওই যে পাশের বাড়ি ও বৌদিরা বেড়াতে গেছে, সেই টিয়া পাখি রেখে গেছে, সেই টিয়া পাখিকে এসে আবার খেতে দিলাম। মানে যত মানে আমি আর চাপ নিতে পারছি না, এত চাপ পড়ে যাচ্ছে না আমার উপর, প্রেশার পড়ে যাচ্ছে জানো না বন্ধুরা। চতুর্দিকের কাজ আমাকে একার হাতে করতে হচ্ছে জানো তো। তা চলো আমি একটু ছাদে নিয়ে যাচ্ছি জিমিকে। আয় জিমি আয় আয়, চলো তোমাদেরকে দেখাই কতগুলো জামা কাপড় এসে ধুলাম। কাজ উপর কাজ করেই যাচ্ছি। জামা কাপড় এসে কাচলাম। তো বন্ধুরা গুড ইভিনিং, এখন ঘড়ি কাটাতে চারটে বাজে। তোজো চলে গেছে ক্যারাটেতে, আর আমি না খাওয়া দাওয়া করেই শুয়ে পড়েছি বন্ধুরা। খুব যেন কেমন একটা ক্লান্ত ক্লান্ত লাগছিল। তা আমি জিমির খাবারটা করে নিচ্ছি এই যে, আর তোজো বলে গেছে ছাতু খাবে এসে। তা ছাতু খাওয়া ভালো, ক্যারাটে যেহেতু করে আসে ছাতুটা খাওয়া দরকার। তা আমি জিমির খাবারটা করে কতগুলো বাসন আছে সেগুলো মেজে নেবো। তা চলো দেখতে থাকো। তারপরে বন্ধুরা ছাদে চলে আসলাম জামা কাপড়গুলো তুলতে। জামা কাপড় তুলে সোজা ঘরে চলে যাব। আর কতগুলো কাজ তো সিঁড়ির নিচের গেটে তালা দেওয়া বাকি, অনেক কাজই বাকি আছে। তা চলো দেখতে থাকো, জামা কাপড়গুলো তুলে নিচ্ছি।
তো বন্ধুরা, এই যে তোজোর বইপত্র নিয়ে এসেছি, অনেকগুলো খাতা ছিল, খাতাগুলো আমি সব আনিনি, বাড়িতে রয়েছে বলে খাতা আনিনি। ওখান থেকে আঠেরোটা খাতা কিনতে হবে, তাহলে আজকে বই দেবে না। তো যেহেতু তোজোর হিন্দি আছে, হিন্দির বইয়ের দামটা বেশি, খাতা নিলে যদি খাতা সমেত বই নিতাম তাহলে ছ হাজার টাকার উপরে, মানে ছ হাজার নশো কত টাকা হয়ে যেত। আর যেহেতু খাতা নিইনি, পাঁচ হাজার ছশো তিরিশ টাকার মধ্যে হয়ে গেছে শুধু এ কটা বই। দেখো তো জিনিসের দাম, বইগুলো মেলানো হয়নি। এই যে এগুলো সব আবার মলাট দিতে হবে, তোমরা হয়তো দেখতে, এই যে এতগুলো বই, এগুলো সব আবার মলাট দিতে হবে। এটা ড্রয়িং বুক, ঠিক আছে, এগুলো সব আবার মলাট দিতে হবে। ক্লাস ফোরে উঠে গেল তোজো। আমি মানে এই যে ক্লাস ফোর, ক্লাস ফোর লেখা আছে, আমি ভাবতে পারছি না তোজো এতটাই ক্লাসে উঠে গেল। এর পরের বছর আবার ফাইভ হয়ে যাবে। তাই এই এতগুলো বই, ষোলোটা বই, ঠিক আছে, হ্যাঁ সব ইংলিশ, সায়েন্স, হুম, ইজস, এটা তো কোনোদিনও করায় না, বেকার কেনা হয়। এই যে G K, mathematics, computer, mental math, এটা হিন্দির ভাষামণি, এটা কনক, এটা হিস্ট্রি, এটা জিওগ্রাফি, ওটা তো ড্রয়িং। এতগুলো বই মলাট দিতে হবে, কুড়ি তারিখ থেকে স্কুল চালু হয়ে যাচ্ছে বন্ধুরা। তা এতগুলো বই বন্ধুরা মলাট দিতে হবে। তো তোমাদের দাদার সোমবার ছুটি, সোমবার দিন মানে বইয়ের মলাটগুলো দেবো। তা এতগুলো বইয়ের মলাট দিতে হবে, কুড়ি তারিখ থেকে স্কুল চালু হয়ে যাচ্ছে, মানে আবার শুরু হয়ে যাবে যুদ্ধ। কুড়ি তারিখ সকাল সাড়ে সাতটার থেকে, যেরকম শীতকালে যেরকম স্কুলে গেছি, সাড়ে সাতটা থেকে সাড়ে নটার মধ্যে ছুটি হয়ে যাবে। আর সামনের মাসের এক তারিখ থেকে যেরকম সাতটা থেকে স্কুল হয়, সেই সাতটা থেকে পৌনে বারোটা অবধি স্কুল, মানে এগারোটা চল্লিশ অবধি স্কুল হবে। এই মাথা কাজ করছে না বন্ধুরা, এতগুলো বই মলাট দেওয়া, খাতাতে নাম ঠাম লেখা, ওরা সব মেসেজ করে পাঠিয়ে দেয় কয়টা কোন খাতা টাতা কী লাগবে না লাগবে, ঠিক আছে। এখন সব এই কাজগুলো করতে হবে। আর জামা কাপড়গুলো গুছিয়ে আছে, এতটা কটা ভাঁজ করেছে আর এই যে এতটা কটা বাকি। মনটা না খুব একটা ভালো লাগছে যে তা না, আচ্ছা মনটা খুব একটা ভালো লাগছে না, কাজ করতে করতেই মানে শেষ হয়ে যাচ্ছি, কোমরের যন্ত্রণা। হ্যাঁ, আমার একটা বন্ধু বলেছে যে অতগুলো জল টেনে নিয়ে যেয়ে ধোয়ানোটা উচিত হয়নি, সত্যি আমার উচিত হয়নি। কোমরের যন্ত্রণাটা খুব করছে থেকে থেকে, ঠিক আছে বন্ধুরা। এখন বুঝতে পারছি খুব ব্যথা করছে, মানে এতটাই জোরে টান খেয়েছে, না সোজা হতে পারছি না নিচু হতে পারছি, কি বলবো। তো বন্ধুরা জামা কাপড় গুছিয়ে টুচিয়ে সোজা চা বানিয়ে নিয়ে চলে আসলাম, চাটা খেয়ে নিচ্ছি, মাথাটা প্রচণ্ড ধরেছে। তা চলো চাটা খেয়ে নিই, দেখতে থাকো। পুন্নিকে ডেকে নিয়েছি, বুড়ুটা প্লাক করবো, আর হলো কি করব পুন্নি, চুলটাকে একটু শেপ করবো, মানে কাটবো, ঠিক আছে। চুলটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে বন্ধুরা। পুন্নি তাকাও, বুড়ুটা প্লাক করবো বন্ধুরা, ও এসেই করে দেয়।
চলো বন্ধুরা, ভ্রুটাও প্লাক করে নিয়েছি, আর এই যে চুলটা একটুখানি কেটে নিলাম। নিচটা বন্ধুরা একদম জঘন্য হয়ে গেছিলো, মানে একদম বিচ্ছিরি হয়ে গেছিলো, আমি চুলের নিচটা কেটে নিলাম। মানে কি বলতো বন্ধুরা, মানে স্মুথিং করলে রাস্তায় বেরোলে রাস্তার ধুলোতে পুরো চুলটা বারোটা বেজে গেছিলো, পুরো যেখান থেকে চুলটা বারোটা বেজে গেছিলো আমি সেখান থেকে পুরো কেটে ফেললাম। চুলটা অনেকটাই বড় হয়ে গেছিলো, কিন্তু আমি কেটে একটু ছোট করলাম। কারণ হচ্ছে বন্ধুরা চুলটা পুরো বিচ্ছিরি হয়ে যাচ্ছিলো। ভেবেছিলাম পুরোটাই কেটে ফেলবো, মানে একদম ছোট ছোট করে ফেলবো, কিন্তু তারপর ভাবলাম যে না, একদম ছোট ছোট করবো না, চুলটাকে একটুখানি বড়ই রাখি, ঠিক আছে। আর আমি আগে যখন চুল কাটতাম একদম, আর সামনে লেয়ার কেটেছি, দেখতে পাচ্ছ তো? জানি না কতটা কি লাগছে। কালকে শ্যাম্পু করব যখন, এই যে লোরিয়ালের শ্যাম্পুটা আজকে এটাই নিলাম, এক্সটেনশন, এটাই আমি চুলে এতদিন ম্যাক্সটিসের ইউজ করতাম, আজকে থেকে লোরিয়াল কাল আসলো, লোরিয়াল কালকে থেকে ইউজ করে দেখবো কেমন হয়, ঠিক আছে। তো চলো বন্ধুরা, মা রান্না বান্না বসিয়ে দিয়েছে, মা রুটি ফুটি করছে, আর জিমির খাবারটাও আমি বসিয়ে দিয়ে আসলাম। তা চলো আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছে প্লিজ আমার ভিডিওটা থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছে ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা চলো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হবে আবার next video. Tata, bye, love you.